কি রে ভাই, এই অটোর যন্ত্রণায় মানে প্রথমেই আমার একটা ট্রিপ ধরলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম ট্রিপটাতেই ডিজিটাল পেমেন্ট করে দিল। ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। এই আবার রিকোয়েস্ট ঢুকছে এখান থেকে। ঠিক আছে, thank you ভাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ, এই যে আবার ঢুকে গেছে একটা, কোথায় যাবে? জি ভাই, Pathao থেকে বলছিলাম। ভাই আমি আছি ইবনে সিনার সামনে আর কি, কাঁচা বাজারটা তো মনে হয় সামনে না? হ্যাঁ ওঠেন। ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। যা হয়েছে আলহামদুলিল্লাহ, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। Welcome back to my YouTube channel and Facebook page. আরো একটি নতুন রাইড শেয়ারিং এর video নিয়ে আসলাম আপনাদের মাঝে। অলরেডি সকাল 8:30 বাজে, আমি এখন বের হয়েছি। 8টার দিকে অ্যাপসগুলো ওপেন করছিলাম, ওপেন করার পরে এখন একটা ট্রিপ পাইলাম Pathao তে। তো ভাই আছে যে মণিপুরি পাড়া, আর আমি কারণ বাজার মোড়ে ছিলাম, ওখান থেকে মণিপুরি পাড়া যাচ্ছি। তো এটাতে আমাকে পিক আপ বোনাস দেখাইছে 16 টাকা, যেহেতু আমি তার থেকে একটু দূরে আছি তাই পিক আপ বোনাস দেখাইছে। ভাই যাবে হচ্ছে গুলশান 1 নাম্বার। মানে প্রথমেই আমার একটা ট্রিপ ধরলাম, যা ওইদিক গেলে আর ট্রিপ পাওয়াটা মুশকিল হয়ে যাবে। যাই হোক চলেন, অন্যান্য দিনের মতো আজকেও Ride shear করবো 12টা কি 1টা পর্যন্ত, এর মধ্যে যে কয় টাকা income করতে পারি সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। তো ঠিক আছে, চলেন মণিপুরি পাড়া থেকে প্রথম যাত্রীকে আগে পিক আপ করি। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন প্রথম যাত্রীকে পিক আপ করলাম 8টা 39-এ মণিপুরি পাড়া থেকে, নিয়ে যাইতেছি গুলশান 1 নাম্বার, তারও একটু আগে। এখন কিন্তু পুরো অফিস টাইম শুরু হয়ে গেছে, রাস্তায় জ্যাম জট ভালো রকমের। চলেন যাই, দেখি গিয়া কত মিনিট সময় লাগে এখন যাইতে। ঠিক আছে, তো চলেন আগে যাত্রীকে নামাই দিই। হ্যাঁ ঠিক আছে, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। দেখেন আসতে সময় লাগছে কয় মিনিট, 39-এ রওনা দিয়েছিলাম, 52-তে চলে আসছে, তার মানে 13 মিনিট সময় লাগছে আসতে। আর আইসে ভাড়া পাইছি 127 টাকা, তাও দিছে ডিজিটাল পেমেন্ট। প্রথম ট্রিপটাতেই ডিজিটাল পেমেন্ট করে দিল, দরকার ক্যাশ টাকা দিল ডিজিটাল পেমেন্ট। যাক একটা লাইক দিই, লাইক দেয়া এখান থেকে চলে যাই কোথায়, গুদারাঘাট। কারণ গুদারাঘাট ছাড়া এদিক থেকে আর ট্রিপ পাওয়া সম্ভব না। তো চলেন যাই নেক্সট ট্রিপ নিয়ে, তারপরে ফিরতেছি আবার, দেখি কখন ট্রিপ পাই। 8টা 52 বাজে। জি আমি মসজিদের সামনে দাঁড়ানো। ঠিক আছে। তো দেখেন গুদারাঘাট এসে দাঁড়াইতেও পারি না, এর মধ্যে আবার একটা রিকোয়েস্ট ঢুকছে Pathao তে। আর এই যে বাড্ডা হাই স্কুল জামে মসজিদের সামনে আসছে বলছে, তো 1 মিনিটের রাস্তা ছিল ওখান থেকে। উনি যাবে হচ্ছে গিয়া হাইকোর্ট শাহবাগ, 9 কিলো রাস্তা, ভাড়া দেখাইছে 178 টাকা। তো চলেন যাত্রীকে পিক আপ করে নিয়ে যাই, দেখি কত টাকা ভাড়া পাই। Pathao তে তো ডিসকাউন্টে সরাসরি থাকতেছে, শুধু এত পরিমাণ ডিসকাউন্ট থাকলে হয়। আসসালামু আলাইকুম। ভাই মৎস্য ভবনের ওদিক দিয়ে নামবেন না, হাইকোর্টের সামনে? আচ্ছা দেখেন 9টা 13 সময় যাত্রীকে পিক আপ করলাম, নিয়ে যাইতেছি হাইকোর্ট। তো দেখা যাক ওইদিকে গেলে তারপরে আবার কি হয়। ঘুরে হয় টাঙ্গারপোল যাইতে হবে আবার, আর না হলে সেগুন বাগিচার দিকে ঢুকতে হবে, না হলে ট্রিপ পাওয়া যাবে না। চলেন আগে যাই, সে যাত্রীকে নামাই, তারপরে দেখা যাক কোন দিকে যাওয়া যায় আবার। হ্যাঁ 178 টাকা স্যার।
ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। দেখেন ভাইয়ার 178 টাকা পাইছি আমি ট্রিপে, কিন্তু এটা কোনো ডিসকাউন্ট ছিল না ভাইয়ের। Pathao কমিশন নিচ্ছে 26 টাকা, আমি পাইছি 146 টাকা, হ্যাঁ সরি 149 টাকা। তো ভাই কপাল আজকে আমার, কারণ গুলশানের দিকে ঢুইকা ওখান থেকে ট্রিপ নিয়ে বের হয়েছে, আর সময় লাগছে কয় মিনিট, 26 মিনিট। এই আবার রিকোয়েস্ট ঢুকছে এখান থেকে, রাজারবাগ শান্তিনগর মালিবাগ আছে কোথায়, বকশীবাজার। যাক রিসিভ করি আগে। লোকেশন যেখানে দেখাচ্ছে ওখানে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখেন আপনি আসছে। দেখেন আমি মনে করছিলাম যে এখান থেকে রিকোয়েস্ট পাবো না, কিন্তু রিকোয়েস্ট পেয়ে গেছি, মানে কপাল। কিরে ভাই গুগল ম্যাপে কি করতেছে। তো চলেন এই থেকে পিক আপ করতে যাই, এই থেকে পিক আপ করলেও পিক আপ বোনাস আছে। কি রে ভাই, আর এই অটোর যন্ত্রণায়। জি ভাই দেখেন ভিউয়ার্স 9:55 বাজে, এখান থেকে যাত্রীকে পিক আপ করলাম, নিয়ে যাচ্ছি শান্তিনগর পুলিশ লাইন। তো এটাতে ভাড়া দেখাচ্ছে 125 টাকার মতো মনে হয়। 10টা বাজে গেছে, দেখি আর দুইটা ট্রিপ দেওয়া যায় কিনা এটা নামানোর পরে, কারণ রোজা রাইখা তো ট্রিপ দেওয়া যাবে না এই রোদের মধ্যে, পরে অনেক কষ্ট হয়ে যায়। ঠিক আছে আমি আগে এই যাত্রীকে নামাই দিয়ে। দেখেন আবার রিকোয়েস্ট একটা চলে আসছে, কিন্তু এটা নামানোর পরে ওই ট্রিপে আমি 110 টাকা ভাড়া পাইছি, আর এখানে একটা ট্রিপ আসছে 216 টাকা ভাড়া, 9.35 কিলোমিটার, 15 টাকা বোনাস আছে, পিক আপ বোনাস। ধানমন্ডি যাবে, আগে যাত্রীকে পিক আপ করে। ওরে রে মোটামুটি ভালোই দূরে আছে, 1 কিলোর মতো দূরে আছে। আর এর আগে যে ট্রিপটা নামাইছি ওইটা রিকোয়েস্ট দিছিল একটা ভাইয়া, কিন্তু যাত্রী উঠাই দিল একটা আপুরে। তো ঠিক আছে চলেন আগে এই যাত্রীকে পিক আপ করি। আপনি ওই পারে ছিলেন তো মনে হয়। দেখেন যাত্রীকে পিক আপ 10টা 20-এর সময় নিয়ে যাইতেছি ধানমন্ডি, কিন্তু যে রাস্তাটা দিয়ে যাবো এটা তো প্রচুর পরিমাণে জ্যাম দেখে আসলাম। চলেন দেখা যাক কত মিনিট সময় লাগে যাইতে। আর এই ট্রিপ দেওয়ার পরে ধানমন্ডি থেকে আবার কোথায় একটা ট্রিপ পাওয়া যায়। এখন পর্যন্ত কিন্তু আজকে কন্টাকে একটা ট্রিপও দিতে পারলাম না। হঠাৎ আজকে নামানোর সাথে সাথে ট্রিপ পাইতেছি। গুলশানের মতো এলাকায় সকালবেলা অফিস টাইমে গিয়ে আমি ট্রিপ পেয়ে চলে আসছি আজকে। চলেন এই ট্রিপ নামাই দিয়া তারপরে হিসাব করবো না কয় টাকা income করলাম এখন পর্যন্ত। কি রে ভাই, তখন দেখাইলো 9.5 কিলো মতো রাস্তা, আর এখন দেখাইতেছে মাত্র 7 কিলোতে এত টাকা ভাড়া দেখাইছে। দেখা যাক নামার পরে বোঝা যাবে। ঠিক আছে, thank you ভাই, আসসালামু আলাইকুম। দেখেন কত সময় রওনা হয়েছিলাম এটা খেয়াল নাই, এডিটের সময় দেখ আমি লিখে দিব না, এখানে দেখেন কয় মিনিট সময় লাগছে। আর এটি ভাড়া পাইছি কত দেখেন 193 টাকা, ওনার ডিসকাউন্ট ছিল 32 টাকা, Pathao আমারে পিক আপ বোনাস দিয়েছে 15 টাকা। যাই হোক একটা লাইক দিয়া রাইডটা ক্লিয়ার করি। তো এখন পর্যন্ত আমার 579 টাকা income 4 ট্রিপে, আলহামদুলিল্লাহ। এই যে আবার ঢুকে গেছে একটা, কোথায় যাবে? তেজগাঁও শিল্প এলাকা, ধানমন্ডির জিগাতলা আছে। আজকে তো দূরে দূরে থেকে কল আসতেছে কেন বুঝলাম না কিছু। 5.5 কিলো রাস্তা, 127 টাকা দেখাইতেছে ভাড়া। আসসালামু আলাইকুম। জি ভাই, Pathao থেকে বলছিলাম ভাই, আমি আছি ইবনে সিনার সামনে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নয় রে ইবনে সিনা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দেখেন ভিউয়ার্স, আরও একটা ট্রিপ কিন্তু ঢুকে গেছে। তো উনি জিগাতলার এখানে আছে আর আমি আছি ইবনে সিনার এখানে। তো মোটামুটি 1 কিলোমিটার দূরে আছে, কিন্তু এটাতে আমার কোনো পিক আপ বোনাস দিল না, ব্যাপার না। 5.5 কিলো রাস্তা তো 127 টাকা ভাড়া দেখাইছে। যদি ডিসকাউন্টও থাকে তাহলেও 100 টাকার মতো পাইতে পারি, 100 টাকা বা 105-10 টাকা। আর এখন কিন্তু 4 ট্রিপ কমপ্লিট আমার, এখন Pathao কমিশন নেবে 5 টাকা করে। চলেন যাই, আগে এই যাত্রীকে পিক আপ করি। কাঁচা বাজারটা তো মনে হয় সামনে না? ও আমি আরো লোকেশন দেখতে দেখতে আসছিলাম তো, পরে দেখি এই জায়গায়, পরে কোথায় দাঁড়ায় একটা ফোন দিয়ে দেখি। হ্যাঁ ওঠেন, যাত্রীকে পিক আপ করলাম। 11টা বাজতে ঠিক 2 মিনিট সময় বাকি আছে। 5.8 কিলো রাস্তা দেখাইতেছে গুগল ম্যাপ, সময় লাগবে যাইতে 24 মিনিট। খাইছে আমার এত টাইম, দেখা যাক কত টাইম লাগে যাইতে। তো ঠিক আছে চলেন যাই, যাত্রীকে আগে নামাই দিয়া তারপরে ব্যাক করতেছি আবার। ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। দেখেন একদম কাটায় কাটায় 24 মিনিটই সময় লাগছে। 11টা বাজে 2 মিনিট থাকতে রওনা দিয়েছিলাম আর আইসে পৌঁছাইলাম 11টা 22-এ। ওনার কোনো ডিসকাউন্ট ছিল না, এটা আমি ভাড়া পাইছি 118 টাকা, Pathao কমিশন নিচ্ছে 9 টাকা। জায়গাটা লাইক দিয়ে দেই। এখন যেটা গুরুত্বপূর্ণ কাজ সেটা হলো আমাকে এখন তেল নিতে হবে আগে ভাই। 11টা 23 বাজে, বাসার কাছে তো চলে আসছি। এখন কি ট্রিপ আবার দিব একটা কিনা চিন্তা করতেছি না, বাসায় চলে যাবো। 700 টাকা income হয়ে গেছে 11:30টার মধ্যে। বের হয়েছিলাম কয়টায়? 8:30, 9:30, 10:30, 11:30, মানে 3 ঘন্টায় 700 টাকা income হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ। দেখি আগে তেল নিয়ে লই, তেল নেওয়ার পরে যদি ট্রিপ পাই তাহলে দিব, আর যদি না পাই তাহলে বাসায় চলে যাবো। আজকে আর Ride shear করবো না, অলরেডি 11টা 38 বেজে গেছে। আজকে অ্যাপসের হিসাবে income করছে কত? 698 টাকা, তার মানে আরো বেশি করছি, আর সবাই তো বেশি দিছে, কেউ কম দেয় নাই। 5টা ট্রিপ দিছি। আর রাইড করছিলাম কতক্ষণ? ওই যে নামাই দিছি 11:30, 3 ঘন্টা, জাস্ট 3 ঘন্টায় 700 টাকা আজকে আমার income হইলো। যাক আলহামদুলিল্লাহ। তবে ভাই এখন Ride shear করা অনেক কষ্ট ভাই, রোজা রাইখা পুরো অবস্থা খারাপ হয়ে যায়। আমার কিন্তু হাতে দেখেন এখনো আরো অনেক টাইম বাকি ছিল, কিন্তু আমি দিলে আরো 2-1টা ট্রিপ দিতে পারতাম, কিন্তু সম্ভব না। এর থেকে বাসায় গিয়ে একটু রেস্ট করা ভালো। যা হয়েছে আলহামদুলিল্লাহ। আমি দেখা গেছে যদি ঘুমাই থাকতাম, না আসতাম, তাহলে তো আমার এই 700 টাকাও হইতো না। তো যেটা হয়েছে আসছি, রাস্তায় ঘুরছি, একটু ঘোরা হয়েছে, আমার কাজের সাথে 2 টাকা income হয়েছে। তো এইটাই আসলে পার্ট টাইম যারা করি আমরা, তাদের এইটাই income. এই যে আবার এসে ট্রেনের সিগনালে পড়লাম ভাই, ছাওয়া খুঁজে দাঁড়াইতে হবে, এইখানে উঠে যারা লাগলে। তো যাই হোক ঠিক আছে, তো আজকে video টা এখানেই শেষ করে দেই। যারা পুরো video টা জুড়ে আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে video টা দেখছেন অবশ্যই এটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিন আর ফলো করেন পেজটাকে। যারা ইউটিউব থেকে দেখছেন তারাও সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার নেক্সট video তে। আল্লাহ হাফেজ।